সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ আমি জাশরি আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম শাইখ শব্দটি যখন আমরা কোরআন থেকে দেখি তখন আমরা কোরআনে পাই ওয়া আবুনা শাইখুন কাবীর শাইখুন মানে হচ্ছে বুড়ো মানুষ আমাদের দেশে যে সমস্ত বুড়ো ধর্মের মানুষ রয়েছে বুড়ো মানুষ তারা নিজেদের নামের সাথে শয়েক শব্দটি লাগায় এবং লেখে আর এইগুলি আমরা সবচেয়ে বেশি পাই সালাফি মানহাজের যে সমস্ত মুসলমান স্পিকার রয়েছে ওর ভিতরে একজন রয়েছে শয়েক আহমাদুল্লাহ এই বুড়ো আহমদুল্লাহ হুজুর কোরআনের একটি আয়াতের বিরুদ্ধে যে যে পয়গামটি দিয়েছেন সেই পয়গামটি হলো তিনি বলতে চাচ্ছেন খতনা নিয়ে খতনা করতে হবে আরবের মেয়েরা যেহেতু খতনা করে সেহেতু আমাদের দেশের মেয়েদেরও খতনা করতে হবে আর যুক্তি হিসেবে এই বুড়ো হুজুর মানে শেখ আহমাদুল্লাহ পরিবারের মহিলাদের থেকেই এই খতনা শুরু হওয়া উচিত অন্যথায় তিনি যে ফাউল টাকিং করেছেন কোরআন বিরোধী সেটি ওনার রুদ্র করে নেওয়া উচিত এবং তিনি যে কথাগুলি বলেছেন এই কথাগুলি যদি ইসলামে হয় তাহলে ওনার কাছে বাংলাদেশের সকলের দাবি হলো যে ওনার মা বোন ওনার স্ত্রী এবং কন্যা এদের খতনা হতে হবে আর যদি উনি তা না করতে পারেন তাহলে জাতির কাছে উনি ক্ষমা চেয়ে নেবেন আর এই খতনার উদ্বোধন উনি ওনার ফ্যামিলি থেকেই শুরু করুক যদি এটা কোরআন বিরোধী কোরআনের আমরা যদি তিরিশ নম্বর সুরা আর রোম এ তিরিশ নম্বর আয়াতে দেখি সেখানে আল্লাহ বসেন ফাঁকি দিন হানিফা ফিতরত আল্লাহি আলাই তাবদিল আলী খালকিল্লা দালিকা দিন উল কাইম ওলাকিন আখতর আলমুন সুতরাং তুমি রবের দেওয়া স্বতন্ত্র জীবন ব্যবস্থার জন্য মুখ তুলে দাঁড়াও একনিষ্ঠভাবে আল্লাহ তালার বানানো ফিতরাতকৃত তো তাই যার উপরে মানব সন্তানকে সাজিয়ে তুলেছেন আল্লাহ তাল সৃষ্টিকে তোমরা রদ করবে না এই তো হচ্ছে চিরস্থায়ী জীবন ব্যবস্থা কিন্তু অধিকাংশ মানুষই তো কিছুই বোঝে না এখনই আহমাদুল্লাহ সাহেব যে কথাগুলি পাবলিকলি বলেছেন সেই কথাগুলি আমরা ওনার মুখ থেকে একটু শুনেনি যা এই আয়াত বিরোধী কিন্তু উনি এই আয়াত বিরোধী কর্মকাণ্ড এই জন্য আমাদের দেশে আসুন্না ফাউন্ডেশন নামে করতে পারেন যেখানে কোরআনের কথা বলা হবে না এবং কোরআনের কথার ধার ধারা হবে না সেখান থেকে সুন্না যা ওনার মন গড়া সেইগুলি কেবল প্রমোট করা হবে আসুন দেখি উনি কি বলতে চাচ্ছেন কোরআনের এই তিরিশ নম্বর সোরা আর রোম এর তিরিশ নম্বর আয়াতের বিপরীত

ওনার এই অনুমতি কোরআন কখনো দেয়নি যে মানুষের মাঝে কোরআনের কথা না বলে কোরআন বিরোধী মতবিরোধের কথা বলে উনি ওনার গদিকে চমকাবেন আর এই খতনা যদি উনি আরব এলাকার মেয়েদের ব্যাপারে বলে থাকেন বাঙালি মেয়েদের দোষ কী এবং ওনার ফ্যামিলিতে ওনার স্ত্রী ওনার কন্যা সন্তান ওনার মা ওনার বোন এদের কেন খতনা হচ্ছে না এবং কেন খতনা করা হবে না লজিক তো সেটি বলে আর এটি বাংলাদেশের লোকদের ওনার কাছে প্রশ্ন আশা করি উনি উত্তর দেবেন নইলে উনি কোরআন বিরোধী এই স্টেটমেন্ট ফেরত নেবেন জাতির কাছে ক্ষমা চেয়ে